যুবক, আল্লাহর কসম করে বলি যুবক, তোমরা যারা ভিন কোনো মেয়ের সাথে প্রেম করো, অবৈধ কোনো সম্পর্ক করো, কোনো রাস্তার নারী দেখলে তোমার কাছে ভালো লাগে, মোবাইলের উলঙ্গ ছবি দেখে ভালো লাগে, অথবা তুমি বিবাহ ছাড়া কোনো মেয়ের সাথে প্রেম করছো, রিলেশন করছো, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, আমি আনিস বলে গেলাম, জুতার বাড়ি ছাড়া আর ফাসাদ লাথি ছাড়া আর কিচ্ছু কপালে জুটবে না। না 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 বললাম না। সুখ মিলবে না, সুখ মিলবে না। হারামের মধ্যে সুখ হয় না, নাজায়েজের মধ্যে সুখ হয় না, অবৈধ প্রেম করে সুখ হয় না। আমি কয়েক শনা, কয়েক ডজন শত শত পুরুষের কাহিনী আমাদের কাছে যারা দোয়া চায়, যারা বলে তাদের ব্যক্তি জীবনের ঘটনা, গা শিহরে ওঠে, গা কাঁইপা ওঠে। আমরা শুনি, আমরা জানি, আমরা মাটির তলেও থাকি না, আমরা চাঁদের দেশেও থাকি না, এই পৃথিবীতেই বসবাস করি। এজন্য বন্ধু, আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম, তুমি নষ্ট হইও না, তুমি চরিত্রহীন হইও না যুবক। উলঙ্গ ছবি দেখো না, নর্তকীর নাচ দেখো না, জিনা ব্যভিচারের দৃশ্য দেখো না। আখেরাত তো বরবাদ হবেই দোস্ত, দুনিয়াও নষ্ট হয়ে যাবে। শরীরের যেই সক্ষমতা, যৌবনের ক্ষমতা, এটা নষ্ট হয়ে যাবে। নিজের হাতকে খারাপ অশ্লীল কাজে ব্যবহার করো না, জিন্দিগি নষ্ট হয়ে যাবে। শরীরের কর্মক্ষমতা, যৌবনের শক্তিমত্তা সব শেষ হয়ে যাবে। একদিন ধুকে ধুকে লাঞ্ছনাই দুনিয়াতেও বইতে হবে, কবরেও, হাসরেও, আখেরাতে, আখেরাতে। এজন্য একটা ছেলেও যদি বুঝে থাকো, আমার কথা মনে রাখো, আল্লাহ তাআলা ইন্তজাম রাখছেন। সুখের উপকরণ, আনন্দের উপকরণ, ভালোবাসার উপকরণ আল্লাহ বলেন আমি ব্যবস্থা করছি। আসমান আমি বানাইছি, জমিন আমি বানাইছি, ফুলের সৌন্দর্য আমি বানাইছি, ফলের সৌন্দর্য আমি বানাইছি, পাখির সৌন্দর্য আমি বানাইছি, এই সৃষ্টি জগতের সব সৌন্দর্য আমি বানাইছি, এক নারীর সৌন্দর্য আমি বানাইছি। বান্দা কখন কোনটা প্রয়োজন আমি তো পৌঁছাবো। তুমি মাতাল হয়ে গেলা কেন? তুমি দুই আঙ্গুলে অনবরত মোবাইল টিপ্পা, সারা রাত উলঙ্গ ছবি দেখো কেন? সুখ মিলবে এতে না। চরিত্র নষ্ট হওয়া ছাড়া, যৌবনের ক্ষমতা নষ্ট হওয়া ছাড়া, আখলাকটা নষ্ট হওয়া ছাড়া আর কি হবে? মানুষ বখাটে বলবে, মানুষ দুশ্চরিত্র বলবে, মানুষ লম্পট বলবে, মানুষ ব্যভিচারী বলবে, মানুষ পরকীয়ায় আসক্ত বলবে, মানুষ ঘৃণা ছাড়া আর কি বলবে? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, প্রত্যেকটা গুনাহ মানুষের পাঁচটা ক্ষতি করে। এই চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, নাচ গান, মদ, জুয়া, সুদ, ঘুষ, হারাম উপার্জন, নাজায়েজ যেই কোনো নাফরমানি, আল্লাহর ইবাদত যে করে না, আল্লাহ পাকের নাফরমানি যে করে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন প্রত্যেকটা গুনাহ পাঁচটা ক্ষতি করে। কয়টা? এক নাম্বার, সাওয়াদুন ফিল ওয়াজ, চেহারাটা কালো হয়ে যায়।
আপনি দেখেন বেনামাজি ছেলেদের চেহারা দেখেন, বেনামাজিদের চেহারা দেখেন। হেরে যদি আপনি ফেয়ার এন্ড লাভলির বালতির মধ্যে সুবান, অপদার্থরে দয়া মায়া রস কষ সারা কালো চেহারা, মলিন চেহারা, বিষণ্ণ চেহারার মতোই লাগে। যদি কারো বিশ্বাস না হয় তো পরীক্ষামূলক কোন নুরানি মাদ্রাসার বাচ্চাদের দিকে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের দিকেও তাকায় দেখেন, আর বেনামাজি অপদার্থদের দিকেও তাকায় দেখেন। সাওয়াদুন ফিল ওয়াজ, চেহারা কালো হয়। জুলমাতুন ফিল কালব, 2 নাম্বার অন্তরটা অন্ধকার হয়ে যায়। 3 নাম্বার ওয়াহানুন ফিল বাদান, শরীরটা দুর্বল হয়ে যায়। এক বালতি ফানি আনতে কইল, ফাইতাম না। কিরে ফাইতি না? না ফাইতাম না। ফাইতি না কা, ভাল লাগে না। বেডি চাইবানি? হ চাম। বুঝো নাই? এমবি লই আর একটু, আরো 50 টাকার এমবি ঢুকাই দে, চাইবানি? হ্যাঁ চাম। হে সময় হেবড়ার বল আছে। কিন্তু তার বাপেরে তার মা বলছে, টিফিন কারির বাড়িত কইরা দুগা ভাত কদ্দুর মালাই বাঙ্গরা বাজারে দিয়ায় ভাত গুন তোর আব্বা, ফাইতাম। এক কথা উত্তর। কেন? জানোয়ারের মূলত অশ্লীলতার গুণা, অসভ্যতার নোংরামির কারণে শরীরের সক্ষমতা, স্বাভাবিক শক্তিটুকুও নাই, যেন পৃথিবীর কোনো কাজে লাগে না, জিন্দিগির কোনো কাজে লাগে না। এই জীবন ওই বালা কয় আমনেরে তোমারে, হ্যাঁ, ওই তোমার লগের গুণ ছাড়া আর কেউ না। তোমার লগে যে অপদার্থ যে কয়জন খাড়াইয়া মুতে, তোমার লগে বইয়ে বইয়ে উলঙ্গ ছবি দেখে, এই হাইওয়ান কয়েকটা ছাড়া তোমারে আর কেউ ভালো কয় না। তুমি খবর লও, তুমি নজর করো, তুমি এখানে দাঁড়াও, দেখো তোমারে দেখে কেউ সম্মানে, শ্রদ্ধায়, হ্যাঁ, ভালোবাসায় কেউ আগায়নি। আগাইবে ওই ব্যক্তি, ওই ছেলেগুলোই যে তোমার মতো দুশ্চরিত্র। এটাই সত্য। এজন্য ভাইয়া, বাপ, বুঝতে শিখেন। তো বললাম 3 নাম্বার ওয়াহানুন ফিল বাদান, শরীরটা দুর্বল হয়। 4 নাম্বার দাইকুন ফির রিস্ক, গুনাহ ধীরে ধীরে রিজিক কমিয়ে দেয়, রিজিক কমিয়ে দেয়, রিজিক কমায় ফেলে। আর 5 নাম্বার বুগদাতুন ফি কুলুবিল খালক, মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে। ওই যে বললাম, কেউ পছন্দ করে না, কেউ ভালোবাসে না, কেউ ভালো বলে না। কোন লম্পট, বেনামাজি, দুশ্চরিত্র রাস্তার পাশে কোনায় কানায় যে হাঁটে আর মোবাইলে উলঙ্গ ছবি, নাচ গান অনর্থক করতে থাকে, বিশ্বাস করেন তাকে কেউ পছন্দ করে না। এই জন্য আমি অনুরোধ করলাম, আল্লাহ তাআলা বলেন ইমানদার পুরুষ তাকেও নেক কাজ করতে হবে, ইমানদার নারী তাকেও নেক কাজ করতে হবে, নেক কাজের কথা বলতে হবে, গুনার কাজ থেকে নিষেধ করতে হবে। 3 নাম্বার কাজ ওয়ায়ুকিমুনাস সালাহ, আল্লাহ বলেন প্রত্যেকটা ইমানদার পুরুষ এবং নারী 5 ওয়াক্ত নামাজ আদায় করবে।
4 নাম্বার, ওয়ায়ুতুনা যাকাত, প্রত্যেকটা ইমানদার পুরুষ এবং নারী বছর শেষে হিসাব করে যাকাত দেবে। কি দেবে? আর কি পড়বে বলেন না, কি পড়বে? পুরুষ ও নারীও, জওয়ানও বুড়ো। আর 5 নাম্বার, ওয়ায়ুতিউনা আল্লাহ ওয়া রাসূলাহ। এই কথাটা খেয়াল করে আবারও। 5 নাম্বারে আল্লাহ বলছে, সমস্ত ইমানদার পুরুষ এবং ইমানদার নারীগণ আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করবে। কি করবে? কার? আল্লাহ এবং রসুলের। কার বলেন না? এখন প্রশ্ন হলো, আল্লাহ এবং রসুলের আনুগত্য যদি শিখতে হয়, জানতে হয়, তো কিছু শিখতে হবে কিনা? এই জন্য মেয়েদেরকেও দিন শিখতে হবে, ছেলেদেরকেও দিন শিখতে হবে। ছেলে কিংবা মেয়ে, আল্লাহর দোহাই, কাউকে কোরআন শিখা, নামাজ শিখা, পর্দা শিখা, হালাল হারাম শিখা, রসুলুল্লাহর সুন্নাত শিখার থেকে বঞ্চিত করবেন না। যিনি বঞ্চিত করবেন, মনে রাখেন, ওই মা বাপ আল্লাহর কসম কেয়ামতের দিন আল্লাহর সামনে ওই সন্তানের হাতে লজ্জিত হবেন। এটা কোরআনের আয়াত। কোরআনে আছে, যদি কোনো নাফরমান সন্তান মা বাবার গাফলতির কারণে, মা বাবা দিন শিখায় নাই, কোরআন শিখায় নাই, আখেরাত চিনায় নাই, তোর আল্লাহ কোরআনে বলেন, তখন ওই সন্তান যদি জাহান্নামী হয়, জাহান্নামে যাওয়ার আগে সে আল্লাহকে বলবে, আল্লাহ আমার মা বাপকে সামনে দেখতে চাই, একটু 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 নিয়ে আসেন আমার সামনে। আল্লাহ বলবেন কেন? বলবে, সন্তান বলবে, আল্লাহ আমার মা বাপকে আপনি জিজ্ঞেস করেন, 7 বছর বয়সে আমি কি অন্যায় করেছিলাম, 8 বছর বয়সে আমি মাসুম ছিলাম, আমি তো কিছুই বুঝতাম না, কেন আমাকে দিন শিখালো না, কোরআন শিখাইলো না, নামাজ শিখাইলো না, আখেরাত চিনাইলো না, আজকে আমি জাহান্নামী হলাম। অতএব আজকে আমি আমার মা বাপকে সামনে রেখে আল্লাহকে বলবে, না জাআলহুমা তাহতা আকদামিনা, আমার পায়ের নিচে ফালাইয়া এই মা বাপকে লাথি দিয়া, উষ্টা দিয়া, পায়ের তলে মুড়াইয়া এরপরে আমি জাহান্নামে যাব। এটা কোরআনের আয়াত। খামখেয়ালি বইয়ে জিন্দিগি হুদাই বন আর বিড়ি মনে করেন না। হ্যাঁ, শেষ বয়সে আল্লাহর রহমতে জিফুত মানুষ করছে, হেবটা অন ওটা মানুষ করে লেছে জিফুত অন কি রে, অন বইয়ে বইয়ে সাদো আনে, বন খায়, বিড়ি খায়, গপ মারে, সুখের সুখে মানে সুখের গুড্ডি উড়ে। না না না, জিন্দিগি মানে বন না, জিন্দিগি ফাঙ্গাস তেলাফিয়ারে কয় না। কথা বলেন না, জিন্দিগি মানে ফাঙ্গাস, জিন্দিগি মানে তেলাফিয়া, জিন্দিগি মানে ধন্যবাদ কাঁচামরিচ। তো কি বুঝলেন? স্ত্রী সেজদা করে না, মেয়েটা পর্দা করে না, ছেলেটা নামাজ পড়ে না, বছরের পর বছর কি সংসার করলেন?
কি জিন্দেগি গড়লেন? হ্যাঁ, সোফা বানাইছেন না? সোফা যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাঠ দিয়েও, সর্বোচ্চ কারিগর দিয়েও বার্নিশ করেন, আর শ্রেষ্ঠ কাঠ দিয়েও সোফা বানান, আল্লাহর কসম 20 বছরের মাথাত এই সোফা আপনার পরবর্তী বংশধর রাখবে না, এটি হালাই দিব। কবিডিয়ন চলে না, এই ডিজাইন এই মডেল অন কি? আরে তোর বাপে বানাইছে রে, বিশ্বাস কর, তোর বাপ রোদে খারাই থাইকা মেস্তুরির সামনে বানাইছে, যে ঘাম পড়ছে ফরক, আব্বার ঘাম আব্বার পড়ছে, আমার কিতা জিডিয়ন চলে না, এটি লইয়া বইয়ে থাকলে লইব, ফুতে কইবে এই কথা, ঠিক কিনা বলেন? এর নাম দুনিয়া। দুনিয়া ধোকা। দুনিয়া কি? ধোকা, ধোকা, ধোকা। দুনিয়া তামাশা, দুনিয়া খেলাধুলা। আল্লাহ বুঝে। দুনিয়া ধোকা, দুনিয়া শেষ হয় না, দুনিয়া পূরণ হয় না, দুনিয়ার চাহিদা শেষ হয় না, দুনিয়ার প্রয়োজন ফুরায় না। আমি একদিন কিছুদিন আগে বলছি, এক বড় কুটিপতির বাড়িতে গেছি, আমারে বেটার ডেঙ্গু জ্বর হইছে, ফু দিতাম নিচে জোর করে, বুঝছেন? গেছি ফু দিতাম, যাওয়ার পরে চারতলা বাসায় গিয়া, অত্যাধুনিক বাড়ি, কোটি কোটি টাকার মালিক, বাথরুমে ঢুইকা, ওনার বাথরুমে ঢুকছি, আমি কইলাম যে আমি একটু ইস্তেঞ্জা করুম। এই বাথরুমে ঢুইকা দেখি এত অত্যাধুনিক বাড়ি, সব অত্যাধুনিক, কিন্তু যে দরজাটার যে সিটকারিটা যে লাগায়, একটা ছোট্ট বল্টু আছে না, এইটা নাই, এই বল্টুটা নাই। এখন আমি সিটকারিটা কি লাগাইতাম, আমি বইতাম কেমনে? আমি দুয়ার খোলা, কথা বোঝেন নাই আপনার। পরে বালতির মধ্যে কদ্দুর ফানি লইয়া এটা দিয়ে এটা ধাক্কা দিয়া তুই বইছি। তো বাইর হইয়া কইলাম, ভাই এর নাম দুনিয়া, সব শেষ হইবার পরও কি থাইকা যায়? বল্টু লাগানো থাইকা যায়। মানে দুনিয়া থেকেই থাক, দুনিয়া শেষ হয় না, দুনিয়া পূরণ, দুনিয়া রাক্ষস যে গিলে ফেলে আবার হা করে। এই জন্য দুনিয়া না, আখেরাত চাই, আখেরাত চাই, নিজেরও স্ত্রী সন্তানেরও, ছেলেটারও মেয়েটারও। আল্লাহ বলেন এই পাঁচটি শেষ কথা হলো, আল্লাহ বলেন এই পাঁচটি কাজ যে করবে, এক নাম্বার, প্রত্যেকটা পুরুষ নারী অন্যকে নেক কাজের কথা বলবে, প্রত্যেকটা পুরুষ নারী অন্যকে গুনার কাছ থেকে নিষেধ করবে, প্রত্যেকটা পুরুষ নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, প্রত্যেকটা পুরুষ নারী হিসাব করে যাকাত দেবে, প্রত্যেকটা পুরুষ নারী আল্লাহ এবং রসুলের আনুগত্য করবে। আল্লাহ বলেন উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, অচিরেই অতি অল্প সময়ের ভিতরেই ওই পুরুষ এবং নারীদের উপরে আমি আল্লাহ সরাসরি রহমত বর্ষণ করব।
ইন্নাল্লাহা আজিজুন হাকিম। আল্লাহ বলে নিশ্চয়ই আল্লাহ মহাক্ষমতাশালী, মহাপ্রজ্ঞাময়। অতএব আল্লাহর কথা এটাই। আমার বাপ, আজকে আমি শেষ কথা আপনাদের কাছে এটাই বলতে চাই, আপনারা আপনাদের ছেলেদেরকে দিন শেখান, আপনারা আপনাদের মেয়েদেরকে দিন শেখান। এই মহিলা মাদ্রাসা নিঃসন্দেহে আপনাদের জন্য উপকার বয়ে আনবে। আপনাদের মেয়ে চরিত্রবান হবে, মেয়ে আখলাকওয়ালা হবে, মেয়ে পর্দানশীল হবে। বিশ্বাস করেন, বিরিয়ানি পচে গেলে দুর্গন্ধ মারাত্মক। বিরিয়ানিরে বাড়ির কাছেও রাখতে নাই, বিরিয়ানি পচা গেলে। নারী যদি নষ্ট হয়ে যায়, নারী মেয়ে যদি চরিত্রহীন হয়, কোনো মহিলা যদি বেহায়া হয়, কোনো মেয়ে মহিলা যদি চরিত্রহীন হয়, খোদার কসম এটার দুর্গন্ধ, এটার ক্ষতিকর প্রভাব পুরা এলাকা, পুরা সমাজ ছড়ায় যায়। এজন্য নারীর বিশুদ্ধতা, নারীর পবিত্রতা, নারীর চরিত্র, মেয়ের ইজ্জত, মেয়ের সম্ভ্রম, মেয়ের পর্দা, মেয়ের আখলাক খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। একটি নারী, একটি মেয়ে চরিত্রহীন হওয়া, একটি মেয়ে বেপর্দা হওয়া মানে হলো ওই এলাকার কমপক্ষে 100-200 যুবককে শেষ করে দেওয়া। এজন্য এটা মেয়েদেরকে দিন শেখান, মেয়েদেরকে দিন শেখান, মেয়েদেরকে পর্দা শিখান, মেয়েদেরকে আখলাক শিখান, আল্লাহর কোরআন পড়তে শিখান, রসুলুল্লাহর সুন্নাত শিখান, 5 ওয়াক্ত নামাজ শিখান। দেখবেন দেশ সুন্দর হবে, ঘর সুন্দর হবে, পরিবার সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে। রসুল আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। কোরআনে আল্লাহ বলছে, একজন নেককার নারী দিয়ে আমি আল্লাহ চাই একটি ঘর পুরাটা পবিত্র করে দিতে। এজন্য মেয়ে যদি চরিত্রবান হয়, মেয়ে যদি নেককার হয়, মেয়ে যদি সতী সাধ্যী হয়, মেয়ে যদি পবিত্রা হয়, মেয়ে যদি নিজে অশ্লীলতা থেকে মুক্ত থাকে, তাহলে সে ভালো হয় না শুধু, পুরা ঘর ভালো হয়, পুরা ঘর পবিত্র হয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই মুহাম্মদিয়া মদিনাতুল উলুম মহিলা মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাটাকে ভরপুর বরকত দান করেন এলাকাবাসীর কাছে।